প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন একটি জায়গায় চলে এসেছি যার কথা সবসময় বলে মানুষে, রাজশাহীর পান, মামুর বেটা বুঝতে পারছো না, সেই জায়গায় এসেছি। বিষয় হচ্ছে যে এটা আমি যে ঢুকলাম একটি পানের বরে, দেখতে পাচ্ছেন এই পাশে ছোট ছোট পান, এটা হচ্ছে নতুন কেবল পর ধরানো হয়েছে। তো নতুন পর ধরানোর কারণেই এই ছোট ছোট পানগুলো হয়ে উঠছে। তো সামনে আপনাদের দেখাবো রাজশাহীর পান কত মিষ্টি সুস্বাদু হয়ে থাকে, পানগুলো কীভাবে চাষ করে এবং কোথায় পান কেমন ভাবে হয়ে থাকে একটু দেখাবো। চলেন আমাদের সঙ্গে থাকুন। এই যে এগুলো হলো নতুন করেছে, আর আগ থেকে যে পানগুলো ছিল, এই যে আমরা ঢুকছি দেখেন প্রত্যেকটি পিলার এই বরের উপরে হচ্ছে দেখতে পাচ্ছেন খড়কুটা দিয়ে, পোয়াল দিয়ে, শলা দিয়ে, মানে এটা সুন্দরভাবে গিয়ে যাতে রোদ না পড়ে সেই ভাগে করে রেখেছে। হালকা রোদ, হালকা বৃষ্টি এবং হালকা বাতাস ঢুকবে। আর দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত পান, এই রাজশাহীর পান। এই সাইজের পানের চাহিদা বেশি সবচেয়ে। এই সাইজের পান যদি গাছ থেকে ছিঁড়ে কেউ পান বানিয়ে খায় তাহলে এর মজাটা অন্যরকম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই পুরোটাই বর, এদিকে অনেক দূর রয়েছে, অনেক বড় বড় সারিবদ্ধভাবে পান করা হচ্ছে বা হয়েছে। অবশ্যই হাত দেখেন কি ভাগে। ওইদিকে ওই পাশে দেখালাম নতুন, আর এই পাশে আগ থেকে করা রয়েছে। তো এগুলো পান বিক্রি করে, প্রত্যেকটি পানের পাতায় পাতায় টাকা। পান মানে কি? পাতা, এই পাতাই টাকা দিয়ে থাকে। রাজশাহীর মানুষের আমের পাশাপাশি পান চাষ করাও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন তারা। এখানে এমন উর্বর মাটি, এই মাটিতে পান চাষ সবচেয়ে বেশি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কিভাবে চারিদিকে ঘিরে ফেলা হয়েছে এবং এর পাশ দিয়েই এই পানগুলো দেখতে পাচ্ছেন, এই সুন্দর সুন্দর পানগুলো এরা এভাবে সারিবদ্ধ হয়ে রেখেছে। পান এটা সুন্দর পান, পানের সাইজ আপনাদের দেখাচ্ছি। দেখেন যে এই পানগুলো চাহিদা অনেক বাজার বেশি। অন্য অন্য জেলার পান যে রয়েছে তার থেকেই আমাদের রাজশাহীর যে পান, এই পানের চাহিদা অনেক বেশি। তা আসুন দেখেন, দেখাই কোন পানের চাহিদা সবচেয়ে বেশি। এই যে পান দেখতে পাচ্ছেন, এই যে পানগুলো আগে ছিঁড়তে হয় এবং এই যে পান দেখেন কি একবারে সুন্দর, একবারে সবুজ, কি সুন্দর দেখেন, তরতাজা, কোনো একবারে কোনো সমস্যা নেই। একটু ময়লা ভরেছে উপরে, মুছলেই হবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর, একদম তরতাজা এই পান। রাজশাহীর পানের একটা স্বাদ এবং ঘ্রাণই আলাদা। তো অবশ্যই সাথে থাকুন, আরও অনেক কিছু দেখাবো রাজশাহীতেই।
Subscribe to my channel.